হ্যালো Movie লাভার্স, আমাদের আজকের গল্প লেনাকে নিয়ে। লেনার দুটো বয়ফ্রেন্ড, একটা গ্রামে আর একটা শহরে, যাতে লেনা দুই জায়গায় মজা নিতে পারে। গ্রামের বয়ফ্রেন্ড নিজের টাকায় অনেক কষ্ট করে লেনাকে শিক্ষিত করে তোলে, কিন্তু শেষে লেনা তাকে প্রত্যাখ্যান করে। আর এগুলো আমাদের সমাজে অহরহ ঘটছে। তো লেনা কাকে বিয়ে করবে আর এই বিশ্বাসঘাতকের শেষ পরিণতি কী হয় সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে থাকুন। মুভির শুরু হয় একটা আইল্যান্ড দেখিয়ে, যেখানে লেনাকে কেউ কিডন্যাপ করে বন্দি করে রেখেছে। লেনাকে কে এখানে আটকে রেখেছে এটা জানতে আমাদের ফ্ল্যাশব্যাকে যেতে হবে। আমরা দেখি লেনা সমুদ্রের পাড়ে আর্থারের জন্য অপেক্ষা করছে। আর্থার সমুদ্রে মাছ ধরার কাজ করে, তার নিজের একটা বোর্ডও আছে। আর্থার আসার সাথে সাথে লেনা তাকে বলে যে সে স্কলারশিপ পেয়ে গেছে, তাই এই কারণে সে এখন শহরে পড়াশোনা করতে যাবে। এটা শুনে তো আর্থার অনেক খুশি হয়ে যায়। তাই দুজন মিলে বিচে অনেক মজা করতে থাকে। এক পর্যায়ে দুইজনারই টি টোয়েন্টি ম্যাচ খেলার ইচ্ছা জাগে, আর এরপর তারা সেখানেই টি টোয়েন্টি ম্যাচ খেলে। কিন্তু এরপর আর্থারের মনটা খারাপ হয়ে যায়, এই কারণে সে লেনাকে এখানেই থাকতে বলে। তখন লেনা তাকে বুঝিয়ে বলে যে ছোটবেলা থেকেই তারা একে অন্যকে জানে, তাই ভয় পাওয়ার কিছু নেই, আমাদের একে অন্যের প্রতি বিশ্বাস রাখা উচিত। চারটি বছর দেখতে দেখতে কেটে যাবে, আর ছুটির দিনে লেনা তার সাথে দেখা করতেও আসবে। এই কথা শুনে আর্থার নিজের মনকে মানিয়ে নেয়। এরপর যখন লেনা নিজের বাড়িতে প্যাকিং করতে যায়, তখন তার মা তাকে বকাবকি করতে থাকে, কারণ একাই তাকে এখন ঘরের সমস্ত কাজ করতে হবে, আর লেনা এখন দূর শহরে একা একাই থাকবে, এটাও অনেকটা রিস্কি। কিন্তু লেনা তো শহরে যাওয়ার জন্য মন থেকে পুরোপুরি তৈরি। এরপর সে তার মালপত্র নিয়ে শহরে যাওয়ার জন্য বেরিয়ে যায়, কিন্তু রাস্তায় তার বাবার সাথে দেখা হয়, আর তার বাবাও তাকে শহরে যেতে দিতে চায় না। লেনা ভেবেছিল হয়তো সে তার বাবার কাছ থেকে সাপোর্ট পাবে, কিন্তু আমরা এটা তো জানি যে এক্সপেকটেশন আমাদের কঠিন ধোকা দেয়। এরপর এখানে লেনার মাও চলে আসে, আর তারা দুজন মিলে লেনাকে শহরে যেতে বাধা দেয়। লেনার মা তার গায়ে হাত তোলে, যার ফলে লেনার কাপড় চোপড় ছিঁড়ে যায়। তখনই সেখানে আর্থার চলে আসে, আর সে লেনাকে তাদের হাত থেকে বাঁচিয়ে তার বাড়িতে নিয়ে যায়। সেখানে তারা দুজন মিলে খাবার খাচ্ছিল। তখন আর্থার তাকে বলে সেও তার সাথে শহরে যেতে চায়, কিন্তু লেনা তাকে মানা করে, কারণ আর্থারের বাবার অবস্থা খুবই খারাপ ছিল। তবে আর্থার লেনাকে বিয়ে করতে চায়। তখন লেনা বলে আমাদের বিয়ের জন্য এখনো সাত বছর সময় আছে, কারণ সে চার বছর অ্যাকাউন্টেন্সি পড়বে আর তিন বছর চাকরি করার পরে বিয়ে করবে। আর্থার সাত বছর নয়, সাত জনম পর্যন্ত ওয়েট করার জন্য প্রস্তুত ছিল। এরপর কথা শেষ হওয়ার পরে আর্থার লেনাকে শহরে যাওয়ার গাড়িতে উঠিয়ে দেয়। লেনা শহরে যাওয়ার পরে আর্থার তাকে টাকা পাঠাতেই থাকে। আর্থারের বন্ধুরা তাকে বোঝায় যে অন্যকে সাহায্য করার আগে নিজের সেটেল হওয়া জরুরি, কারণ মেয়েদের কোনো বিশ্বাস নেই, কিন্তু প্রেমে পড়া ছেলেরা তো নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে। তারা দুজনে ভিডিও কলেও কথা বলে। তখন আমরা জানতে পারি লেনা বয়েজ পিজিতে থাকে, কারণ সে এখানে সস্তায় থাকতে পারছে। এদিকে একদিন আর্থার যখন নেটওয়ার্কের জন্য এদিক সেদিক ঘুরছিল, তখন তার সাথে রিনা নামের একটা মেয়ের দেখা হয়। রিনা আর্থারের সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, কিন্তু আমাদের আর্থার তো একজনের উপরেই আসক্ত ছিল, এই কারণে সে রিনাকে মানা করে দেয় আর সেখান থেকে বাড়িতে চলে আসে। কিন্তু রিনার সেই আগুন আর্থারের এক বন্ধু তার পানি দিয়ে ভিজিয়ে দেয়। দেখতে দেখতে অনেকটা সময় কেটে যায় আর লেনার জন্মদিন চলে আসে। আর্থার তাকে না জানিয়ে সারপ্রাইজ দেওয়ার জন্য শহরে চলে আসে। সেখানে সে দেখে লেনা একটা গাড়ি থেকে নেমে বাসায় যাচ্ছে। আর্থারকে দেখে লেনা বলে ওই গাড়িটা তার ক্লাসমেটের আর তার বন্ধুরা তার জন্য জন্মদিনের পার্টির আয়োজন করেছিল, তাই সে তাকে ড্রপ করতে এসেছে। এইসবে আর্থারের কোনো প্রবলেম নেই, কারণ লেনাকে সে বিশ্বাস করত। ওই রাতে ঘুমানোর আগে আর্থারের শারীরিক সম্পর্ক করার ইচ্ছা হয়, কারণ অনেকদিন ধরেই মজা নেওয়া হয় না। প্রথমে তো লেনা মানা করছিল, কিন্তু এরপর আর্থার যখন তার আঙ্গুলের জাদু দেখায় তখন সে আর নিজেকে আটকাতে পারে না। এরপর দুজনে প্রতিবেশীদের বিরক্ত না করে সাইলেন্টলি শারীরিক চাহিদা পূরণ করে নেয়। ওই রাতেই আর্থার বাড়িতে ফিরে আসে। এভাবেই আস্তে আস্তে দিন কাটতে থাকে। একদিন লেনার কলের মাধ্যমে আর্থার জানতে পারে যে লেনা পরীক্ষা ফেল করেছে, এই কারণে তার স্কলারশিপ বাতিল করা হয়েছে। এই কথা শুনে আর্থার তাকে ভরসা দেয় আর বলে যে আমি তোমাকে পড়াশোনা করানোর জন্য টাকা পাঠাতে থাকবো। লেনা যেন তার নিজের পড়াশোনায় মনোযোগ দেয়। কিন্তু এদিকে আর্থারের কাছেও এত টাকা ছিল না, কারণ সে শুধুমাত্র একজন ফিশারম্যান। আর লেনার খরচ মেটাতে সে এখন ফিশারম্যানের সাথে সাথে কনস্ট্রাকশনের কাজও শুরু করেছে। এখন সে রাতের বেলায় ঝড়ের মধ্যে সমুদ্রে মাছ ধরতে যায়। যদিও তার বন্ধু আর বাবা তাকে বুঝিয়েছিল যে লেনা এখনও তোমার ওয়াইফ হয়নি, তাই তার জন্য এইসব করা উচিত নয়। কিন্তু প্রেমে পড়া ছেলেটি বুঝতে পারে না যে সে নিজেকেই ধ্বংস করছে। পরদিন আর্থার কিছু টাকা ইনকাম করার জন্য ট্যুরিস্ট গাইডের কাজ করতে শুরু করে। তখন এক পর্যটক তাকে সামনে হাঁটু গেড়ে বসতে বলে, মানে সেই ট্যুরিস্ট তার কাছ থেকে ফিজিক্যাল সার্ভিসও চায়। অতিরিক্ত কিছু টাকা ইনকাম করার জন্য আর্থার সেটাও করে। পরদিন লেনা ছুটিতে বাড়ি আসে আর তাকে রিসিভ করার জন্য আর্থার আসে। লেনাকে welcome জানাতে পুরো গ্রামবাসী চলে আসে, কারণ এই গ্রামের সে প্রথম অ্যাকাউন্টেন্ট ছিল। আর্থার সবার সামনে লেনাকে বিয়ের জন্য প্রপোজ করে, কিন্তু লেনা পুরো গ্রামবাসীর সামনেই আর্থারকে প্রত্যাখ্যান করে দেয়। এটা দেখে গ্রামের সবাই তো অবাক হয়ে যায়, এমনকি লেনার বাবা মাও। আর্থার লেনার সামনে বসে তাকে প্রত্যাখ্যান করার কারণ জিজ্ঞেস করে। তখন লেনা বলে যে শহরের অন্য একজনের সাথে সিরিয়াস রিলেশনে আছে। এই কথা শুনে আর্থার পুরোপুরি ভেঙে পড়ে। বাড়িতে লেনার বাবা মা তাকে বোঝায় যে আর্থার তার জন্য অনেক কিছু করেছে এবং পুরো গ্রামই এটা জানে। কিন্তু লেনা তার বাবা মাকে বলে সে আর্থারের টাকা এক বছরের মধ্যে পরিশোধ করে দেবে, কিন্তু শুধু টাকার বিনিময়ে যে কারো প্রতিদানের মূল্য পরিশোধ করা যায় না, এই কথাটা লেনা বুঝতেই পারছে না। কিন্তু সে এটা বুঝতে পারছে যে সে আর্থারের মনকে অনেক বেশি আঘাত করেছে, তাই সে আর্থারের কাছে ক্ষমা চাইতে আসে। আর্থার তো বিশ্বাসই করতে পারছে না যে লেনা কি বলছে, তার জন্য সে এত কিছু করার পরেও সে অন্য কাউকে ভালোবাসে। লেনার কথা শুনে আর্থার বলে, যাও, যার সাথে জীবন কাটাতে ইচ্ছা হয় কাটাও। আর্থারের সাথে কথা বলার পরে লেনা শহরের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু কয়েকদিন পর লেনার শহরের বয়ফ্রেন্ড ম্যাথিউ তাদের বাড়িতে চলে আসে, কারণ লেনা তো শহরেই আসেনি। এই কথা শোনার পরে তো লেনার বাবা মা ভয় পেয়ে যায় এবং তাড়াতাড়ি করে আর্থারের কাছে ছুটে যায় যাতে আর্থার তার মেয়ের খোঁজ নিতে পারে। কিন্তু আর্থার তাদের স্পষ্টভাবে জানায় যে লেনা কোথায় আছে সেটা সে জানে না। এরপর কাহিনী আবারও বর্তমানে ফিরে আসে, যেখানে আমরা দেখি লেনাকে একটি আইল্যান্ডে কেউ কিডন্যাপ করে রেখেছে। তো সারা রাত আইল্যান্ডে কাটানোর পরে সকালবেলা লেনা দেখে যে আর্থার তার জন্য কিছু খাবার নিয়ে এসেছে, মানে আর্থারই লেনাকে কিডন্যাপ করেছে। এটা দেখে আমরা দর্শকরা তো কিছুটা স্বস্তি পাই, কারণ আর্থারের পক্ষে এটা করা স্বাভাবিকই ছিল।
আসলে লেনা যখন শহরে যাচ্ছিল তখন সে কোনো বোটম্যান খুঁজে পায়নি, কারণ সেই দিনটাই গ্রামে একটা উৎসব চলছিল, তাই সবাই সেখানে ব্যস্ত ছিল। কিন্তু আর্থার লেনাকে হেল্প করার জন্য সেখানে এসেছিল। এরপর সে লেনাকে ধোকা দিয়ে এই আইল্যান্ডে বন্দি করে রাখে। আসলে সে লেনাকে আঘাত করতে চায় না, কারণ আর্থার এখনও তাকে ভালোবাসে এবং সে গোপনে লেনার সাথে এই দ্বীপে একটা পরিবার গড়ার চিন্তা করছে। এরপর সে অশ্রুভরা চোখে লেনাকে বলে কিভাবে সে টাকা ইনকাম করার জন্য ট্যুরিস্টদের সাথে ফিজিক্যাল হয়েছিল আর সেমিস্টার ফি দেওয়ার জন্য সে চুরিও করেছিল। এইসব শোনার পরে লেনার চোখেও পানি চলে আসে আর সে আর্থারকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। তাই ওই রাত্রে লেনা আর্থারের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। পরদিন সকালে আর্থার লেনার হাতের বাঁধন খুলে দেয়। অন্যদিকে লেনার বাবা মা আর ম্যাথিউ পুলিশকে ফোন করেছিল। আর্থারও এই বিষয়ে জানত, কারণ সে ওই সময় সেখানেই ছিল। এরপর আর্থার যখন তার ফ্রেন্ডদের সাথে লাল পানি টানছিল তখন ম্যাথিউ লুকিয়ে আর্থারের বাড়িতে যায়, যেখানে সে লেনার ব্যাগ আর ফোন খুঁজে পায়। এসব দেখে তো তার বুঝতে সময় লাগে না যে আর্থারই লেনাকে কিডন্যাপ করেছে। কিন্তু কাউকে কিছু বলে ফেলার আগে আর্থার চিরকালের জন্য তার মুখ বন্ধ করে দেয়। ম্যাথিউকে মারার পরে আর্থার লেনার সাথে দেখা করতে আইল্যান্ডে আসে। এখানে তারা দুজন একসাথে থাকতে শুরু করে। আর্থার মাছ ধরতে খুবই পারদর্শী ছিল, এই কারণে খাওয়া নিয়ে তাদের কোনো টেনশন ছিল না। এভাবেই তারা সেখানে বসবাস করতে থাকে আর যখনই সুযোগ পেত শারীরিক সম্পর্কে লিপ্ত হতো। ধীরে ধীরে তারা সেখানে নিজেদের একটি বাড়ি তৈরি করে ফেলে। এরপর তারা সেখানে কোনো লোকজন ছাড়া নিজেরাই বিয়ে করে ফেলে। ধীরে ধীরে আর্থার লেনার উপরে বিশ্বাস করতে শুরু করে। সে এটা ভাবতে শুরু করে যে লেনা তার সাথে খুশি আছে। কিন্তু একদিন সকালে লেনা সুযোগ পেয়ে আর্থারের মাথা ফাটিয়ে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। আর্থার তো লেনাকে ভালোবাসে, এই কারণে সে লেনাকে মারতে চায়নি, কিন্তু এই সুযোগটা কাজে লাগিয়ে লেনা আর্থারকে অনেক মারে আর এর ফলে আর্থার সেখানেই মারা যায়। এরপর সে কোনোভাবে বোটের কাছে গিয়ে পৌঁছায় এবং সেখান থেকে চলে যায়। আর এরই মাধ্যমে আমাদের আজকের কাহিনী শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই কাহিনী থেকে আমরা এটা বুঝতে পারি যে সবসময় নিজের উপরে বেশি মনোযোগী হওয়া উচিত, আর কখনো যদি আপনি কাউকে হেল্প করেন তাহলে ততটুকুই করুন যাতে আপনার নিজের কোনো ক্ষতি না হয়, আর সেই সাহায্যের বিনিময়ে আপনি তার কাছ থেকে কোনো প্রত্যাশা রাখবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়েন, আর এরকম আরও মজার কাহিনী পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন।